পূজা উদযাপন উপলক্ষে এখানে যে সমবেত হতে পেরেছি, এই জন্য আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি।
প্রিয় মুসলিম উম্মাহ, আল্লাহর কোরআনের সুস্পষ্ট ঘোষণা হচ্ছে মূর্তি পূজা করা হারাম। এখন যদি কোনো ব্যক্তি ওই হারাম কাজকে করে, তাহলে কি তার ইমান থাকবে? অবশ্যই না। কারণ যেই জিনিসকে আল্লাহ কোরআনে হারাম করেছেন, ওই জিনিসকে যদি কোনো ব্যক্তি আদায় করে, শুকরিয়া আদায় করে, মানে হারাম জিনিসকে সে হালাল সাব্যস্ত করতে চায়, আর আল্লাহর কোরআনে যা হারাম করেছেন সে হারামকে যদি কেউ হালাল সাব্যস্ত করতে চায়, এর মানে হচ্ছে সে কোরআনকে অস্বীকার করলো, আর কোরআন অস্বীকারী ব্যক্তির ইমান নিঃসন্দেহে থাকে না। যে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন চোদ্দোশো বছর পূর্বে এই মূর্তি পূজার বিরুদ্ধে সংগ্রাম করেছেন, মূর্তিকে হটানোর জন্য সংগ্রাম করেছেন, কিন্তু চোদ্দোশো দুঃখের বিষয়, চোদ্দোশো বছর পরে আইসা এই যুগের যুগের নতুন কিছু মুসলমান সেই মূর্তি পূজাকে সাপোর্ট করছে। এটা তো খুব দুঃখজনক বিষয়।